উম্মে মুসলিমা রচিত কলাম সংকলন আমার কন্যা যেন থাকে নির্ভয়ে। আলোচক হিসেবে মঞ্চে আসবেন কথাসাহিত্যিক ও প্রাবন্ধিক ডক্টর সাবিনা ইয়াসমিন।
অনুপ্রাণন, আজকে এই অনুষ্ঠান আয়োজন করেছে অনুপ্রাণন, এবং শুরু থেকে অনুষ্ঠানের গতিবিধি থেকে মনে হচ্ছে যে অনুপ্রাণন শুধু একটা প্রকাশনী না, শিল্প সাহিত্যের সবগুলো শাখা প্রশাখা অলিগলি নিয়ে তার আগ্রহ আছে, সবগুলো বিষয় নিয়ে তারা কাজ করতে চায়। এবং সেরকম আরেকটি কাজ যেটা উম্মে মুসলিমার একটা কলাম সংকলন, সেটা কোনো প্রবন্ধ গ্রন্থ নয়, কবিতা গ্রন্থ নয়, সেটা একটা কলাম সংকলন। তার মানে অনুপ্রাণন যেরকম গল্প কবিতার কথা কাজ করছে, একইভাবে কিন্তু কলাম নিয়ে কাজ করছে। এবং কলাম কলামের যে ব্যাপারটা সেটা হলো কলামের ভেতর দিয়ে কিন্তু বার্তাটা খুব দ্রুত পৌঁছানো যায় মানুষের কাছে। তো আজকে উম্মে মুসলিমাকে নিয়ে আমি কথা বলবো, কিন্তু তার আগে আমি যেটা বলতে চাই সেটা হলো যে এই পর্বের আমি শেষ বক্তা, এবং সবসময় সময়ের যে করাতটা সেটা শেষ বক্তার উপর দিয়েই যায়। আমি এই পর্বের শেষ বক্তা বলেছি। তো দেখা যায় যে এর আগের একটা প্রোগ্রামে আমি গিয়েছিলাম, আমার সময় ছিল আধা ঘন্টা, এবং আগের বক্তারা যেহেতু এক একজন অনেক বেশি সময় নিয়ে ফেললেন, যার ফলে আমার সময়টা কাটতে কাটতে প্রথমে বিশ মিনিট, তারপর দশ মিনিট এবং সবশেষে আমি চার মিনিট পড়তে পেরেছিলাম। তো এটা হলো সর্বশেষ বক্তার, আমি এই পর্বের শেষের কথা বলছি, যে শেষ বক্তার হচ্ছে নিয়তি। তো যাই হোক, আমরা আলোচনায় যাই। আমার কন্যা যেন থাকে নির্ভয়ে, এটা আসলে উম্মে মুসলিমার একটা কলাম সংকলন। এখানে সংকলিত হয়েছে মূলত দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে লেখাগুলো বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছিল, যে কলামগুলো প্রকাশিত হয়েছিল, সেগুলোই একসাথে সংকলনের কাজটা করেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, যে কাজটা করেছেন Anupranon Prokashon। তো এই গুরুত্বপূর্ণ কাজটা করার জন্য অনুপ্রাণন প্রকাশনী একটা বড় ধন্যবাদ প্রাপ্ত হতে পারেন, কারণ এই কলামগুলো কিন্তু খুব সাধারণ কলাম নয়। আমি সে প্রসঙ্গে পরে আসছি। উম্মে মুসলিমার আরও কিছু পরিচয় আছে, সেটা আমি একটু দিয়ে নিই, যে তিনি শুধু যে কলাম লেখিকা তাই নন, তিনি কিন্তু সাহিত্যের অন্যান্য শাখাতেও বিচরণ করেছেন। তার গল্প আছে, উপন্যাস আছে, প্রবন্ধ আছে, এবং তার গ্রন্থের প্রকাশিত গ্রন্থের সংখ্যা পনেরোটি। তো আমার কন্যা যেন থাকে নির্ভয়ে, এই নামটা আমাদেরকে, এই নামটা খুব পরিচিত মনে হয় আমাদের কাছে, এবং এটা পরিচিত মনে হওয়ার একটা বড় কারণ হচ্ছে যে আমাদের যে মধ্যযুগে একটা কাব্যগ্রন্থ ছিল যেটার নাম হচ্ছে অন্নদামঙ্গল। সেখানে দেবী অন্নদা যখন গভীর রাতে ঘাটে খেয়া পার হতে গেছেন, তখন দেখা যাচ্ছে যে দেবীর দেবীকে যে পার করছে ঈশ্বরী পাটনি, পার করে দেওয়ার পর দেবী দেবী তাকে বলছে তোমাকে আমি বর দিব, তুমি কি বর চাও? তখন কি হলো? তখন প্রণমিয়া পাটনি কহিছে জোর হাতে, আমার সন্তান যেন থাকে বিধবাতে। তার মানে সন্তানের এই যে মঙ্গল কামনার ব্যাপারটা, সেটা কিন্তু কেবল আধুনিক পিতামাতার অন্তরের ব্যাপার তা কিন্তু নয়, এটা মধ্যযুগ থেকে আসছে, কিন্তু ধরনটা পাল্টেছে। ধরনটা কেন পাল্টাচ্ছে? ঈশ্বরী পাটনির প্রার্থনা আর আজকে আমাদের প্রার্থনা আলাদা কেন? কারণ সমাজ যেভাবে বদলানোর কথা ছিল সেভাবে বদলায় নাই। বিশেষ করে আধুনিক সমাজ পরিপ্রেক্ষিতে আমাদের যে সামাজিক অনিরাপত্তা, বিশেষ করে কন্যা শিশুর জন্য যে অনিরাপত্তা, সেই বিষয়টি মাথায় রেখেই হয়তো হয়তো মানে কি সেই বিষয়টি মাথায় রেখেই আসলে উম্মে মুসলিমা এরকম নামকরণ করেছেন। এবং এই নামকরণ বলবো আমরা যে এই সময়ের প্রেক্ষাপটে খুবই একটা প্রাসঙ্গিক, এবং তিনি এই সময়ের সবচেয়ে জটিল এবং সংবেদনশীল বিষয়টিকে আসলে এই গ্রন্থে ধারণ করেছেন। তো প্রথম কথা হলো যে যে কোনো আমরা বই যখন পড়তে যাই, বইটা কখনো আমাদের আগ্রহ বাড়ায়, কখনো আগ্রহ কমিয়ে দেয়, মানুষের বক্তব্যের মতোই। আমি জানি না, আমরা অনেকেই অনেক বক্তব্যের অনুষ্ঠানে থাকি, অনেকে কথা শুনি, অনেকে শুনি না। তো এটার দায়ভার দু রকমের আছে, হয় বক্তা ভালো বলতে পারছেন না, অথবা আমরা ভালো শ্রোতা নই। তো দুই পক্ষেরই অনেক কাজ করার আছে, কেননা আমরা তো সারা জীবন ধরে সব বই পড়ে শেষ করতে পারবো না, কিন্তু যদি এরকম কিছু সামারি শুনে যাই, তাহলে হয়তো সেই বই পড়ার একটা স্বাদ বা সেই বইয়ের যে একটা মৌলিক জ্ঞান, সেই জ্ঞানটা আমরা নিয়ে যেতে পারি। তো কষ্ট কম কষ্টে অধিক গ্রহণ করা যায়, যদি এর চেয়েও কম কষ্টে ওই যে সোশ্যাল মিডিয়া থেকে আরও অনেক উৎস আছে আমাদের, আমাদের মস্তিষ্ক তো ডিস্ট্রাক্ট হয়ে গেছে। তো যাই হোক, উম্মে মুসলিমা এই গ্রন্থটিতে কিন্তু শুধু যে নারী বিষয় লিখেছে তা না, বিচিত্র বিষয় নিয়ে তিনি লিখেছেন। বলা যায় যে সমাজ, রাষ্ট্র, তারপরে হচ্ছে পরিবার, এবং এর বাইরে এমন কোনো বিষয় নেই, রাজনীতি, অর্থনীতি, ইতিহাস, পুরাণ, সাহিত্য, সিনেমা, মানে যেটাকে আমরা চলচ্চিত্র বলি, প্রত্যেকটা বিষয়ের উপরে কিন্তু তিনি আলোকপাত করেছেন। এমনকি কখনো কখনো দেখা যাচ্ছে তিনি বাংলাদেশের জাতীয় পরিসর থেকে বের হয়ে তার প্রসঙ্গকে রূপদান করার জন্য তিনি বিদেশে চলে যাচ্ছেন, কোথায় ব্রিটিশ রাজ পরিবারে কোন রাজপুত্রবধূ কিভাবে নিগৃহীত হচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু একটা পরিসংখ্যান আমাদের সামনে নিয়ে আসছেন। তার মানে উম্মে মুসলিমার লেখা কিন্তু বিচিত্রভাবে বিচিত্রগামী হয়েছে। এবং তার বিচিত্রগামী লেখার একটা বিশেষ জায়গা যেটা, সেটা তিনি নিজেও এই গ্রন্থে স্বীকার করেছেন যে তিনি মূলত নারীদের নিয়ে কাজ করেন বেশিরভাগ সময়, নারীর কথা বলতে চান, নারীর কথা লিখতে চান। কেন তিনি নারীর কথা বলবেন না? আর এই যে নারীর কথা তিনি লিখছেন এই বইটিতে, আমার কন্যা যেন থাকে নির্ভয়, এই বইটা আমরা কেন পড়ব অথবা আমরা কেন পড়ব না? কারণ আমরা জানি যে আমাদের রাজা যায়, আমাদের রাজা আসে, আমাদের মধ্যযুগ চলে যায়, আমাদের আধুনিক যুগ আসে, আমাদের দরজা বন্ধ হয়ে যায়, আমাদের দরজা খুলে যায়। কিন্তু খোলা দরজার ভেতরে লিঙ্গ রাজনীতির যে গভীর ছায়াটা থাকে সেটা কখনো দেখা যায়, কখনো দেখা যায় না। তো উম্মে মুসলিমা ওই লিঙ্গ রাজনীতির নানান কানাগলিতে খুঁজে বেরিয়েছেন নানান অর্থ, নানান তথ্য। কিন্তু এই যে তিনি এভাবে লিখছেন, তার লেখাটিকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করব? কারণ আমাদের মধ্যে তো নারীবাদ নিয়ে একটা বিরাট ভীতি আছে। নারীবাদ মানে হচ্ছে ছোট বয়কার চুল, মিছিলে চলে যাবে হাতা গুটিয়ে, হ্যাঁ, নানান রকম আমাদের মধ্যে ভীতি কাজ করে নারীবাদ নিয়ে। তো নারীবাদ কিন্তু নানান রকম, সেটা তো একটা ভিন্ন আলোচনা। নানা রকম তরঙ্গ আছে, নানা রকম আদর্শ আছে তাদের, এবং তারা যেটা করে সেটা হলো সবাই যে মিছিলে গিয়ে বসে থাকে, এবং মিছিলে যাওয়াটা যে খারাপ আমি সেটা বলছি না, মিছিলে যাওয়া ছাড়াও কিন্তু নারীকে নিয়ে কাজ করা যায়। কাজ করা যায় যারা হচ্ছে লিঙ্গ সমতার কথা ভাবেন, তারাও কিন্তু নারীকে নিয়ে কাজ করেন। এবং লিঙ্গ সমতা হচ্ছে সেই জিনিস যেটা হচ্ছে যারা হচ্ছে আসলে সমাজে নারী, পুরুষ এবং অন্যান্য লিঙ্গ যারা আছে সবার সামাজিক, পারিবারিক, রাজনৈতিক, শিক্ষা, সাংস্কৃতিক কর্মক্ষেত্রে সবখানে সমান অধিকার নিশ্চিত করতে চায়। তো এই বইটা পড়ার পর আমার মনে হয়েছে যে উম্মে মুসলিমা যতখানি না নারীবাদী, তার চেয়ে অনেক বেশি হচ্ছে জেন্ডার সমতাবাদী, মানে লিঙ্গ সমতাবাদী। তিনি আসলে সবার জন্যই লিখেছেন, যার কারণে তার লেখাটা কিন্তু বহুমুখী। মানে একদিকে যেমন রাজনীতি, অর্থনীতি, ইতিহাস নিয়ে লিখছেন, আবার অন্যদিকে তিনি নারীর অধিকার নিয়েও লিখছেন। তবে হ্যাঁ, নারীর বিষয়টি তার লেখায় অনেক বেশি প্রাধান্য পেয়েছে। আমরা দু একটা জায়গায় একটু দেখি যে আসলে উম্মে মুসলিমা আমাদের কি বার্তা দিতে চেয়েছেন। তিনি বলতে চাচ্ছেন যে এই যে পিতৃতান্ত্রিক সমাজের যে নানান রকম বৈশিষ্ট্য, হ্যাঁ, সেখানে একটা বড় জায়গা হচ্ছে প্রচলিত আমাদের যে শ্রম বিভাজন। শ্রম বিভাজন মানে কি? যে নারী ঘরে কাজ করবে, সন্তান লালন পালন করবে, সংসার করবে, পুরুষের অর্থ উপার্জন করবে, তারা প্রভুত্ব করবে, এরকম নানান রকম বাইনারি আমাদের সমাজ সমাজ তৈরি করেছে। এবং এটাকে প্রাকৃতিক বলে চাপানো হচ্ছে, বলা হচ্ছে এটা ঈশ্বর প্রদত্ত, আল্লাহ তোমাকে জন্ম দিয়েছেন নারী হিসেবে, তোমাকে সন্তান জন্ম দিতে হবে, সংসার করতে হবে, রান্না করতে হবে, ঘর করতে হবে। কিন্তু আমরা জানি আমাদের সিমন দা বুভোয়ার কথা যদি বলি, কেট মিলেটের কথা যদি বলি, সব তাত্ত্বিকেরা অনেক আগে আমাদের দেখিয়েছেন যে আসলে এগুলো সব আরোপিত। নারীকে মানুষ হিসেবে বড় না করে নারীকে নারী হিসেবে বড় করার পেছনে একটা লিঙ্গ রাজনীতি কাজ করে, এবং সেখানে সবচেয়ে বড় সংগঠন হিসেবে যেটা সক্রিয় থাকে সেটা হলো নারীর নিজের পরিবার।
এবং তার নিজেরই সেই পরিচিত সমাজ এবং বৃহত্তর অর্থে রাষ্ট্র এবং পুরো বিশ্বের মধ্যেও তো লিঙ্গ রাজনীতির নানান উপাদান ছড়িয়ে আছে। তো এখানে উম্মে মুসলিমার একটা জায়গা থেকে কোট করছি, তিনি বলছেন যে নারী সন্তান উৎপাদন করবে, সংসার সামলাবে, সেবা দেবে, গৃহাভ্যন্তরে থাকবে, পুরুষের অধীনতা স্বীকার করবে, এসব মানুষের তৈরি পুরুষতান্ত্রিক মতবাদের অলিখিত নিয়ম। এবং অনেক জায়গায় দেখা যাচ্ছে যে আমাদের এই সমাজে শুধু পুরুষই নারীর বিরোধিতা করছে তা না, নারীও কিন্তু নারীর বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে। নারী হচ্ছে পুরুষের মুখপাত্র হয়ে উঠছে। কারণটা কি? মুখপাত্র কেন হচ্ছে? কারণ হলো যে এখানে আসলে কিন্তু কেউ কারো শত্রু নয়। একজন নারী নারীর শত্রু নয়, একজন পুরুষও নারীর শত্রু নয়। তাহলে আসল শত্রুটা কে? আসল শত্রুটা হচ্ছে ওইটা, ওই যে পিতৃতন্ত্র। ওই পিতৃতন্ত্রের যে আদর্শ, সেই আদর্শ এবং সেই পিতৃতন্ত্রের নির্ধারিত যে আচরণ বিধি, তুমি নারী, তুমি এই, তুমি ওই, আর তুমি পুরুষ, তুমি এরকম। সন্তান লালন পালনের ক্ষেত্রে উম্মে মুসলিমা দেখিয়েছেন যে একটা পরিবারের ভেতরে কিন্তু এটার একটা সূতিকাগার বলা যায়। এই যে লিঙ্গ বৈষম্য তৈরি, যে ছেলেরা এইভাবে খেলবে, মেয়েরা ওইভাবে খেলবে, ছেলেরা এই পোশাক পরবে। আর ধর্ষণের ক্ষেত্রে তো উম্মে মুসলিমা বরাবরই বলেছেন যে প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে নারী এবং শিশু বিষয়ক যে নারী কর্মকর্তা, তিনিও মনে করছেন যে নারী ধর্ষিত হয় পোশাকের কারণে এবং তার অশালীন আচরণের কারণে। এই বিষয়গুলো তিনি তার লেখায় এনেছেন। এবং ইতিহাস, পুরাণ নানান জায়গায় তিনি ঘুরে বেরিয়েছেন উম্মে মুসলিমা, এবং তিনি দেখিয়েছেন যে ইতিহাস, পুরাণ, সাহিত্য সবই আসলে পুরুষতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে নির্মিত হয়েছে। এটা অনেকটা রবীন্দ্রনাথের পুরাতন ভৃত্যের কেষ্টার মতো অবস্থা, মানে নারীর অবস্থা, যা কিছু হারায় কি গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। তো আমাদের হচ্ছে ইতিহাস পুরাণে সেই যদি উম্মে মুসলিমাও এটা দেখিয়েছেন যে আমাদের সেই লঙ্কাকাণ্ড থেকে শুরু করে ট্রয়ের যুদ্ধ থেকে শুরু করে টাইটানিক জাহাজ ডুবি পর্যন্ত প্রত্যেকটা অঘটনের পেছনে নারীকে কারণ হিসেবে দাঁড় করানো হচ্ছে, একেবারে মূল কারণ। তো এইটা এইটা কেন ঘটছে? কারণ আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গি, আমাদের মূল্যবোধ, এটাকে যতক্ষণ না আমরা নতুন করে সামাজিকীকরণ করতে পারবো, অর্থাৎ লিঙ্গ সমতা ভিত্তিক যে একটা সামাজিক দৃষ্টিভঙ্গি সেটা তৈরি করতে না পারা পর্যন্ত সমাজ থেকে সমাজ আধুনিক হতে থাকবে। কিন্তু ওই যে রোকেয়ার যে দুই চাকার একটা চাকা ছোট ছিল, ওই চাকাটা আর কোনোদিন মেরামত হবে না, কারণ আমাদের মূল্যবোধটা বদলাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এখানে আসলে এত কম সময়ে উম্মে মুসলিমার এত বিষয়, এগুলো নিয়ে আলোচনা করা সম্ভব না। তো আমি যেটা বলবো সেটা হলো যে একটা কথা দিয়ে কথা বলি, সেটা হলো যে ওই ভাষার জায়গাটা একটু বলি, যে পুরুষতান্ত্রিক ভাষা নারীর জন্য কীরকম। এখানে ইয়া জাতভেদ নিয়ে বা লিঙ্গভেদ নিয়ে তো লালন অনেক আগে প্রশ্ন তুলে গিয়েছিলেন যে কি বামন চিনি পইতে প্রমাণ, বামনি চিনি কি প্রকারে। তো উম্মে মুসলিমা যখন লেখিকা হিসেবে লিখতে গেলেন তখন তিনি দেখলেন যে নিজের কথা বলার সময় যে কথাটি পুরুষেরা বলছেন আমি উত্তম পুরুষে লিখি, তো নারী যখন লিখছেন তুমি কোন পুরুষে লিখবেন? তো উম্মে মুসলিমা এই সংকট থেকে মুক্তির জন্য একটা বিকল্প শব্দ প্রস্তাব করেছেন যেটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে নারী যদি নিজের বয়ান লিখতে যায়, উত্তম মানুষ, যেটা নারী পুরুষ নির্বিশেষে সবাইকে নির্দেশ করবে। অর্থাৎ আমাদের অনেক শব্দ আছে এরকম যে শব্দগুলো লিঙ্গ নিরপেক্ষ তো নয়ই, মানে তার কোনো স্ত্রীলিঙ্গ পর্যন্ত নাই প্রচলিত। মনে হয় যে ওইসব পণ্ডিতারা কোনোদিন ভাবেই নাই যে এইসব শব্দের বা এইসব পেশায় নারীরা কোনোদিন আসতে পারে ভবিষ্যতে এরকম। তো যাই হোক, উম্মে মুসলিমার লেখা বৈচিত্র্যপূর্ণ এবং তার ভাষার একটা গুণ আছে, সেটা হলো ভাষাটা হচ্ছে অনেক বেশি সহজ সরল এবং অনেক বেশি স্বতঃস্ফূর্ত, এবং ভাষার মধ্যে একটা চমৎকার রসবোধ আছে, যার কারণে যে কোনো সাধারণ পাঠকও কিন্তু এই কলামগুলো পড়তে অনেক আনন্দ পাবেন। কলাম মানেই না যে খুব তথ্য এবং তত্ত্বে ঠাসা একেবারে খুব বোরিং কিছু, বরং তিনি কতটা মজা করে লিখেছেন সে বিষয়ে একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। সেটা লেখাটা শিরোনাম হচ্ছে এরকম যে আলু কি গুল কইরা কাটমু না লম্বা? হ্যাঁ, এই প্রশ্নটা এখানে যারা পুরুষ আছেন তারা হয়তো ধরতে পারবেন না, কিন্তু যারা নারী আছেন তারা সকলেই জানেন। আমি দেখতে পাচ্ছি অনেকে হাসছেন। আলু কি গুল কইরা কাটুম না লম্বা? হ্যাঁ, এই প্রশ্নটা সে গৃহিণী নারী হোক, কর্মজীবী নারী হোক, সে ঘরে থাকুক আর সে কোনো কর্পোরেট অফিসে থাকুক, এই প্রশ্নটা তাকে তারা করবেই, সেটা মুখোমুখি হোক আর মোবাইল ফোনে হোক। কাজের বুয়া ফোন দিয়ে বলবে, ম্যাডাম বা খালাম্মা আলু কি গুল করে কাটুম না লম্বা? হ্যাঁ, তো এরকম আমার হয়েছে যে অনেক গুরুত্বপূর্ণ গবেষণা কাজ, পরীক্ষার হলের ডিউটি, ক্লাস, বুয়ার কল এসেছে, যেহেতু গিয়ে বাড়ি গিয়ে খেতে হবে আমাকে, পেটের তো একটা ব্যাপার আছে, তো সেটা তাড়াহুড়ো করে ধরলাম এবং আলু লম্বা না গুল হবে সেটা সমাধান দিয়ে আমাকে আবার কাজে ফিরতে হয়। তো এই যে একটা মানে একটা রসবোধের পরিচয় আমরা উম্মে মুসলিমার পাচ্ছি, এটা আমাদেরকে হাসাচ্ছে, অনেকেই হাসাচ্ছে, কিন্তু এর ভিতরে কিন্তু একটা উইটের মার আছে। সেই চাবুকটা যারা অনুভব করছেন তারা জানেন যে লিঙ্গ সমতা নিয়ে কথা বলার সময় এসে গেছে। লিঙ্গ সমতার পক্ষেই তারা বলবেন যদি উম্মে মুসলিমার এই কৌতুকের উইটের যে চাবুক সেটা যদি কাউকে নাড়া দিয়ে থাকে, হ্যাঁ, যে আলু কাটাকাটির মধ্যে কত যন্ত্রণা আছে একজন নারীর জীবনে। তো যাই হোক, আরেকটা কথা যেটা শেষে বলতে চাই যে উম্মে মুসলিমার বইটা আসলে সবারই পড়া উচিত। ইভেন আমার মনে হয় যে গার্মেন্টস কর্মী থেকে শুরু করে একেবারে সেই গ্রামের যারা হচ্ছে বন্যার্ত, যেসব নারীরা হচ্ছে স্যানিটারি ন্যাপকিনের সুযোগ পাচ্ছেন না, সবার স্বাস্থ্য, শরীর, মানসিক অবস্থা নিয়ে তিনি ভেবেছেন। তো প্রত্যেকের হাতে হাতে যদি বই পৌঁছে যায় তাহলে নারী অন্তত নিজেকে চিনতে শিখবে, আত্মজ্ঞান লাভ করবে, প্রশ্ন করতে শিখবে, যেটা সমস্যা সমাধানের প্রথম ধাপ হচ্ছে প্রশ্ন করতে শেখা। কেন ঘটছে, কিভাবে ঘটছে, যদিও উম্মে মুসলিমা অনেক জায়গায় সমাধানও দিয়েছেন। তো এই বইটি নারীর আত্মজ্ঞানের দরজা খুলে দিবে, নারীদের পাঠ করা উচিত। কিন্তু যারা পুরুষ আছেন তারা কি করবেন? তারা কি পড়বেন না? কেন পড়বেন না? কারণ আপনার ঘরে যে স্ত্রী আছে, আপনার ঘরে যে মা আছে, তিনি যখন রান্নাঘরে জ্বলতে জ্বলতে রান্না করেন, সেই খাবারটা খাওয়ার পরে আপনার রক্তের মধ্যে শক্তি আসে, রক্ত উষ্ণ হয়, তখন আপনি মিছিলে যান, মিটিংয়ে যান, সভা করেন, সমাবেশ করেন, রাজা উজির মারেন, দেশ উদ্ধার করেন। ঠিক আছে, মা স্ত্রীর কথা বাদ দিলাম, কিন্তু অনেকের ঘরে তো কন্যা আছে। তো আমার কন্যা যেন থাকে নির্ভয়ে, এটা পড়ে কেন আপনি আপনার কন্যাকে ভবিষ্যতের একটা সুস্থ জীবন দিবেন না? পড়বেন আপনারা। আর তাছাড়া ওই যে ইতিহাস, রাজনীতি, অর্থনীতি, নানান বিষয় নিয়ে যেহেতু আলোচনা আছে, ইভেন খেলাধুলা, স্বাস্থ্য, কাজেই আমার মনে হয় যে উম্মে মুসলিমার এই বইটি সবারই পাঠ্য হতে পারে। ধন্যবাদ উপস্থিত সবাইকে, ধন্যবাদ Anupranon Prokashon।